আজকে আপনাদের সাথে আলোচনা সেকেন্ড মার্জিনাল হাজার পঁচিশ ক্লাস ফোর সাবজেক্ট ইংরেজি প্রশ্ন নিয়ে যারা চতুর্থ শ্রেণীর ছাত্র ছাত্রীদের অভিভাবক আছেন এবং যারা টিচার আছেন কোচিং টিচার তাদের জন্য এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ এবং যারা স্কুল টিচার আছেন তাদের জন্য এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট কারণ এই প্রশ্নটি দিয়ে আপনারা সরাসরি স্কুলে পরীক্ষা নিতে পারবেন এবং যারা কোচিং করান তারা কিন্তু এই প্রশ্নের মাধ্যমে দ্বিতীয় প্রান্তিক যে পরীক্ষাটি হবে সেখানে কিন্তু এই প্রশ্নের মাধ্যমে আপনারা প্রস্তুতি নেওয়াতে পারবেন এবং যারা অভিভাবক আছেন অনেক স্টুডেন্ট আছে যারা দুর্বল খুব খুব দুর্বল তারা বোঝে না যে প্রশ্নগুলো কিভাবে হবে এবং কিভাবে আনসার করতে হবে এ সম্পর্কে ধারণা থাকে না তাদের জন্য এই প্রশ্নটি কারণ এই প্রশ্নটি আপনারা যদি আপনাদের ছেলেমেয়েদেরকে প্র্যাকটিস করান তাহলে আশা করি দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন যে পরীক্ষাটি হবে সেখানে কিন্তু তারা সহজে প্রশ্নগুলো আনসার করতে পারবে যারা কোচিং টিচার অথবা অভিভাবক আছেন তারা এই প্রশ্নগুলো আমার কাছ থেকে পিডিএফ ফাইল নিয়ে কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে কিন্তু বাসায় বারবার প্র্যাকটিস করাতে পারেন প্রত্যেকটি প্রশ্ন তিরিশ টাকা খরচের মাধ্যমে কিন্তু আপনারা আমার কাছ থেকে পিডিএফ নিতে পারবেন অথবা এম এস ওয়ার্ড ফাইল নিয়ে প্রিন্ট করতে পারবেন যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু এই প্রশ্নগুলো পিডিএফ অথবা এম এস ওয়ার্ড ফাইলগুলো নিতে পারবেন প্রত্যেকটি প্রশ্ন আপনাদের আপনারা যারা নিতে চান তারা অবশ্যই কমেন্ট করবেন এখানে আপনাদের সাথে একটু প্রশ্নটি শেয়ার করি তাহলে বুঝতে পারবেন যে আসলে প্রশ্নটি কিরকম ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ এখানে দেখেন রিড অ্যান্ড আনসার দ্য কোয়েশন ওয়ান মানে এই পেজেসটার উপর ভিত্তি করে চারটি এর আনসার দিতে পারবে মানে এক নং দুই নং তিন নং চার নং এর আনসার দিতে পারবে এখানে এই যে পেসিসটি দেওয়া রয়েছে এই পেচিসটি প্রথম থেকে শেষ পর্যন্ত বাংলা অর্থ সহ সুন্দর করে তাদেরকে প্র্যাকটিস করাবেন এবং শিখাবেন প্রত্যেকটা শব্দের অর্থ সহ ভেঙে ভেঙে অর্থ সহ তাদেরকে শেখাবেন তাতেই কিন্তু তারা এই চারটি নং কিন্তু আনসার করতে পারবে কারণ এই পেঁচিসটি সম্পর্কে যদি তাদের ধারণা না থাকে এবং পেঁচিসটি যদি তাদের অর্থ সহ জানা না থাকে তাহলে কিন্তু তারা প্রশ্নগুলো আনসার করতে পারবে না এই পেসেজটির উপর ভিত্তি করেই প্রশ্নটি আনসার করতে পারবে যেমন এক নম্বরে রাইট ওয়ান অফ দা ওয়ার্ডস দ্যাট কমপ্লেক্স ইস সেন্টেন্স দেয়ার আর থ্রি এক্সট্রা ওয়ার্ড ইজ ইউ ডো নট নিড টু ইউজ মানে এখানে কিছু এক্সট্রা ওয়ার্ড দেওয়া রয়েছে এই ওয়ার্ডগুলো নিয়ে এই শূন্যস্থানগুলো ফিল আপ করতে হবে পাঁচটি পাঁচ নম্বর এরপর দুই নম্বরে দেওয়া রয়েছে রাইট টি মানে ট্রো ফর ট্রো অ্যান্ড ফলস মানে অ্যাপ ফর ফলস সেন্টেন্স মানে এখানে যেটা সত্য সেটা টি লিখতে হবে আবার যেটা ফলস সেটা এফ লিখতে হবে এবং ফলস যেটা সেটা কারেক্ট আনসারটা কিন্তু লিখে দিতে হবে এখানে পাঁচটি রয়েছে পাঁচটির মধ্যে পাঁচটি আনসার করতে হবে কোনটা সত্য কোনটা নেতা এটা আপনাদের অর্থ অর্থ সহ জানলে কিন্তু পেসিসটা সুন্দরভাবে পড়লে এগুলো কিন্তু সহজেই আনসারগুলো করতে পারবে এরপর রয়েছে দুই নং এর পর রয়েছে তিন নং আনসারটা ফলোইং কোশ্চেন এখানে পাঁচটি আনসার করতে হবে মান হচ্ছে তিন করে তিন বাচ্চা পনেরো নাম্বার এটাও কিন্তু জানা থাকতে হবে এবং চার নম্বর দ্য শর্ট কম্পোজিশন অ্যাবাট ইউ ডেলি রুটিন বাই আনসারিং দ্য ফলোয়িং কোশ্চেন এই কোয়েশনটির উপর ভিত্তি করে একটি কি লিখতে হবে একটি কমপ্লিট দ্য শর্ট কম্পোজিশন মানে একটি শর্ট করে একটা কম্পোজিশন লিখতে হবে এই প্রশ্নগুলোর ওপর ভিত্তি করে রাখতে হবে এবং সেই এই প্রশ্নগুলো কিন্তু ওই পেসেসটার উপর রয়েছে পেসেসটি থেকেই কিন্তু এখানে সুন্দরভাবে লেখা যাবে যারা ভালোভাবে ক বুঝতে পারে না এবং কিছু কম বুঝে তারা সরাসরি ওই পেসেস থেকে যে পেসেসটা আমি প্রথম দেখালাম ওই পেসেসটিকে পাঁচটা সেন্টেন্স যদি লিখে দেয় তাহলে কিন্তু হয়ে যাবে এই প্রশ্নগুলো যাতে সেই সেন্টেন্সের উপর থাকে মানে উত্তরগুলো থাকে ওই সেন্টেন্সের উপর এরপর পাঁচ নম্বর আছে ম্যাস দা ওয়ার্ডস ইন কলাম এ ওয়ার্ড সিমিলার মেনিং ইন দা কলাম বি মানে এখানে সিমিলার মানে এটার পরে কোনটা সাথে মিল আছে এই কলামগুলো মিল করতে হবে 10 নাম্বার এরপর রয়েছে রিরাইট ইউজিং ক্যাপিটাল লেটার এন্ড দা পunctuation মার্কস এখানে পunctuation মানে ফুলস্টপ এবং প্রশ্নবোধক যদি থাকে সেগুলো ব্যবহার করতে হবে এটা কিন্তু আলাদা থাকবে চার নং কিন্তু পেসেসের উপর ভিত্তি করে আনসার করতে হবে এবং সাত নং রয়েছে আবারই কলাম এই কলাম এ কলামের সাথে এই রোমান নাম্বারগুলো মিল করতে হবে এখানে দশ নাম্বার এরপর রয়েছে এরপর আট নং এ রয়েছে শূন্যস্থান আবারই শূন্যস্থান এখানে বক্স থেকে শূন্যস্থান শব্দগুলো নিয়ে এই শূন্যস্থানগুলো ফিল আপ করতে হবে সহজ একটু প্র্যাকটিস করালে কিন্তু হয়ে যাবে আমি সবগুলো বলতে চাচ্ছি না কারণ বলতে গেলে ভিডিওটি লং হয়ে যাবে আমি শর্ট করে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করতেছি এরপর নয় নম্বর রয়েছে কমপ্লিট দ্য প্যারাগ্রাফ উইথ দা স্যাম্পল পার্সেন্স অফ দ্য বার্ফ ইন দ্য ব্যাকেট মানে এখানে যে ব্র্যাকেটের ভিতরে যে শব্দগুলো বার্ফগুলো রয়েছে এগুলো সঠিকভাবে এখানে ব্যবহার করতে হবে কোনটা হবে সেটা এখানে দশটি দশ নম্বর এরপর দশ নম্বর রয়েছেন প্রশ্ন কি রয়েছে রাইট দ্য ফাইভ সেন্টেন্স ইউর দ্য আওয়ার দে উইন স্টুডেন্ট ডাল দ্যাস অ্যাক্টিভিটিস মানে এখানেও আবার শূন্যস্থান দেওয়া রয়েছে পাঁচটি পাঁচটি শূন্যস্থান মানে এখানে কিন্তু বার দেওয়া নেই এখানে সেন্টেন্স বুঝে গেলে তো আনসারগুলো করতে হবে এরপর এগারো নম্বরে রয়েছে কি সাপোজ দ্য সাপোজ ইউর আর শিহাব ইউ হ্যাভ দ্য ফ্রেন্ডস মানে এটা হচ্ছে নাও রাইট দা একটা লেটার অ্যাবাউট ফ্যামিলি ফ্যামিলি সম্পর্কে একটা লেটার লিখতে হবে এই ছিল যে আপনাদের চতুর্থ শ্রেণীর যে ইংরেজি প্রশ্নটি সেটি আপনাদের সাথে শেয়ার করলাম দ্বারা সকল প্রশ্নে আপনাদের সাথে শেয়ার করবো সেই প্রশ্নগুলো এই ভিডিওর আইবার প্লে লিস্টে গিয়ে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন এবং যারা এই প্রশ্নগুলো পিডিএফ অথবা এমএস ফাইল নিতে চান প্রত্যেকটি প্রশ্ন তিরিশ টাকা খরচের মাধ্যমে নিতে পারবেন যারা নিতে চান অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেব সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু নিতে পারবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্টে মতামত জানাবেন কারণ অনেকে ভিডিও দেখেন লাইক কমেন্ট করেন নাই এর জন্য করেন না এর জন্য কিন্তু আমাদের যে ভিডিও বানানোর আগ্রহটা সেটা কিন্তু কমে যায় এবং আপনাদের কাছে কিন্তু ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে না অনেকে বলেন যে এই প্রশ্নটির ভিডিও পেয়েছি এবং অন্য প্রশ্ন পায় না কারণ হচ্ছে লাইক এবং কমেন্ট করেন না এর জন্য কিন্তু পান না আপনারা লাইক এবং কমেন্ট করবেন এবং আপনাদের পরিচিত যারা আছে তাদেরকে এই ভিডিওগুলো শেয়ার করবেন যাতে তারা ওই ভিডিওগুলো দেখে উপকৃত হয় এবং যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে টাকা বেলাইকন টি অন করে রাখবেন যাতে পরবর্তী ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে প্রথমেই নোটিফিকেশন চলে যায় আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ